আমরা অনেকেই মনে করি শুধুমাত্র লিবিয়াতে আসলেই ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যাওয়া যাবে। এই প্রতিবেদনটি জানার পর আপনি বিষয়টি বুঝতে পারবেন এখানে কিভাবে কাজ হচ্ছে, কিভাবে গেমগুলো হচ্ছে, কিভাবে নৌকাডুবির ঘটনা ঘটছে, কিভাবে মানুষের মৃত্যু হচ্ছে, কিভাবে নিখোঁজ থাকছে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যমে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি। নভেম্বর মাসের এক তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ভূমধ্যসাগরে নৌকাডুবির পর এনজিও সংস্থাগুলো সহযোগিতা করে থাকে, বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করে এবং ইতালি কর্তৃপক্ষের দেওয়া সিদ্ধান্ত অনুযায়ী একটি বন্দরে নামিয়ে দেয়। এই ধারাবাহিকতায় বর্তমান ভূমধ্যসাগরে কাজ করছে অনেকগুলো এনজিও সংস্থা, যারা পৃথক পৃথক বার্তায় নিশ্চিত করেছে মাল্টা এবং আন্তর্জাতিক সমুদ্রের যে মধ্যস্থল সেখানেই তাদের অবস্থান। অভিবাসীদেরকে উদ্ধার করে নিরাপদে হস্তান্তর করাই মূল উদ্দেশ্য, যার মধ্যে রয়েছে নাদির, টোটেরমাল, শিয়াফ ওয়াচ ফাইভ সহ আরও বেশ কয়েকটি সংস্থা, যেটা মেডিটেরেনি, যারা স্ব স্ব অবস্থান থেকে শরণার্থী উদ্ধার করার জন্য বর্তমান সময়ে ভূমধ্যসাগরে কাজ করে যাচ্ছে। এনজিও সংস্থাগুলো তৎপরতা অনেক কম, যতটা প্রয়োজন তার চেয়ে, যার মূল কারণ লিবিয়া নতুন করে এনজিও সংস্থাগুলোর উপরে একটি আতঙ্ক ছড়িয়ে দিয়েছে, আর তা হচ্ছে সরাসরি শুট করা। সাম্প্রতিক সময় প্রায় সবগুলো এনজিও সংস্থাই লিবিয়ান কর্তৃপক্ষ দ্বারা হুমকির শিকার হয়েছেন। লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে কার্যক্রমে বাধা দিয়েছেন এবং নানাভাবে এটি ক্ষতিগ্রস্ত করার জন্য কাজ করছেন। এনজিও সংস্থাগুলো লিবিয়ান কোস্টগার্ডের এই তৎপরতাকে স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন বললেও লিবিয়ান কোস্টগার্ড এই কার্যক্রমগুলো থেকে কিছুতেই সরে আসছে না, যার ফলাফল নৌকাডুবি এবং মৃত্যু লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো নীতি নির্ধারক দুঃখিত নীতি নির্ধারকদেরকে বারবার পরামর্শ দিচ্ছে এ ধরনের তৎপরতা থেকে নিজেদেরকে দূরে সরানোর জন্য। যদিও আপনারা অবগত রয়েছেন যে ইউরোপীয় ইউনিয়ন, ইতালি বর্তমানে যুক্ত হয়েছে, গ্রিস লিবিয়ান কোস্টগার্ডকে অর্থায়ন করছে ভূমধ্যসাগর ব্যবহার করে শরণার্থী যারা ইতালিতে আসছে বা গ্রিসে আসছে সেটাকে বাধা দেওয়ার জন্য, ক্ষতিগ্রস্ত করার জন্য, যাতে করে শরণার্থীরা আসতে না পারে, যার ফলাফল ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি শরণার্থী আসা কমে আসবে, যেটি ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি প্রতিশ্রুতিবদ্ধ শরণার্থী আসা বন্ধ করার জন্য। এদিকে নতুন করে আরও একটি বিষয় যুক্ত হয়েছে, যেটি বাংলাদেশিদের জন্য খুবই বিপর্যয় বলে আমরা মনে করছি। যে সকল বাংলাদেশিরা বৈধভাবে ইতালিতে এসেছিলেন, আসার পরে তাদের যে স্পন্সর তাদেরকে না পাওয়া, টোটাল প্রক্রিয়াতে তারা সঠিকভাবে কার্যক্রম সম্পূর্ণ না করা, এরপরে তারা বাকি প্রসেসিং করতে যাওয়ার পর তাদেরকে আটক করা হচ্ছে আর বাংলাদেশে ডিপোর্ট করা হচ্ছে। গতকালের যে প্রতিবেদনটি এরই মধ্যে আমাদের হাতে এসেছে, সেখানে চারজন বাংলাদেশি তাদের ডকুমেন্ট সংগ্রহ করার জন্য পুলিশ স্টেশনে গিয়েছিলেন, সেখান থেকে তাদেরকে আটক করা হয়েছে এবং বাংলাদেশে ডিপোর্ট করা হয়েছে। এই পরিস্থিতিতে যারা বৈধভাবে বাংলাদেশ থেকে ইতালিতে আসছেন তাদেরকে আমরা বলবো স্পন্সরের সাথে যোগাযোগ করে আপনার যে ডকুমেন্টস রয়েছে সেটি ভেরিফাই করা এবং ইতালিতে প্রবেশ করার পর আইনজীবী নিয়োগ করা, যাতে করে বাকি প্রসেসিংগুলো ভালোভাবে করতে পারেন। আর না হয় একই পরিস্থিতি মোকাবেলা করতে হবে যা বর্তমান যারা চলে গেছে বাংলাদেশে তাদের সাথে ঘটেছিল।